তার জীবনের শেষ পরিণতি খুব বেশি ভালো হয় না। এটা ওই যে বাশার আল আসাদ সিরিয়ার থেকে গেছে না, পলাইছে না, পঁচিশ বছরের রাজত্ব অবসান হয়েছে কিনা, বা দম্মার না হা তাদমীরা, নিষ্পেষিত আল্লাহ পাক করে দিচ্ছেন। তখন পলাইলি কেন? ওই অবস্থায় এটা। অতএব আমি আপনাদের ক্ষেত্রে আরজ করতে চাই, আল্লাহর জিকির করলে কলমের মধ্যে সেই জজবা আসে, সেই ইমানের বৃদ্ধি হবে। এটা পৃথিবীর কোথাও পাওয়া যাবে না। সেই জিনিসকে পুনরুদ্ধারের জন্য মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আল্লাহর জিকির ফিকিরে ডিসেম্বরের সেই পঁচিশ তারিখে আকাশ বাতাস মুখরিত হয়ে একটা শব্দ হবে, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক যেন কবুল করে নেন। কাজ অনেক ভালো হচ্ছে, সর্বদিকটা আমি দেখতেছি, সবসময় খোঁজ খবর নিতেছি। সবাইকে আন্তরিক মোবারকবাদ। আল্লাহ পাক যেন আলো শক্তি দান করেন, সবার হাত বাড়ায় দেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন, সুস্থতা আল্লাহ পাক যেন এনায়েত করেন। মানিকগঞ্জবাসীদের জন্য আপনারা সকলে দোয়া করেন, এলাকাবাসী যারা আছে আল্লাহ পাক ওনাদেরকে যেন কবুল করেন, বড় করেন। সবাই মিলে আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করে অনেক সুন্দর কাজ তারা করতেছেন, সহযোগিতা করতেছেন। ভলেন্টিয়ারের দিন রাত্রি ওরা কাজ করতেছেন, আল্লাহ কবুল করে নাও, সুস্বাস্থ্য এনায়েত করে দাও। এলাকার মুসলমান নরনারী যারা আছেন কবুল করে নাও, রহমত বরকত করে দাও, তোমার ওলি বানিয়ে দাও। যাদের আত্মীয় স্বজন পিতামাতা ইন্তেকাল করেছেন আল্লাহ তাদের কবরগুলোকে বেহেশতের বাগান বানিয়ে দাও। মেয়েরা যারা আছেন আশেপাশে সকলকে কবুল করে নাও, পাড়া প্রতিবেশী যারা আছে কবুল করে নাও, রহমত বরকত করে দাও। মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও, টঙ্গীর বিশ্বস্তম কবুল করে নাও, আর ওলামা একরাম বাংলার জমিনের বুকে যারা আছেন কবুল করে নাও, আরো পীর বাসার বুজুর্গানে দিন যারা আছেন আল্লাহ তুমি কবুল করে নাও। এলাকার ঘরে ঘরে জিকির আল্লাহ তুমি পৌঁছিয়ে দাও, ধনে ধনে মানে তুমি সম্মানী বানিয়ে দাও। মানিকগঞ্জবাসীদেরকে তুমি কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আয় আল্লাহ, এই মাহফিলের হাদিয়া, জিকিরের হাদিয়াটুকু আমার মুর্শিদের রুহুর উপর তুমি পৌঁছে দাও। আমার আত্মীয় স্বজন মুরব্বী ইন্তেকাল যারা করছেন, যে যেখানে আছেন তাদের কবরগুলোকে বেহেশতের বাগান বানায় দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বাহাক্কে কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।